সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমার YouTube channel homeopathy health hub KOL শুরু করছি। আজকে যেটা আমার বিষয় আছে ওটা হচ্ছে চেহারাটাকে কিভাবে ভালো রাখা যায়। অনেক সময় মেয়েদের, মহিলাদের চেহারা উপরে দাগ হয়ে যায়, ছোটো ছোটো কালো কালো দাগ হয়ে যায়, এগুলো কী করে ভালো করা যায়। স্পেশালি এই ভিডিওটা আমাদের বোন বোনদের জন্য রয়েছে। Homeopathy medicine for face beauty, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। প্রতিটি বাড়িতে কোনো না কোনো মেয়ে তার চেহারা উপরে পঞ্চাশখানা অয়েনমেন্ট নিয়ে আসছে, সব অয়েনমেন্টকে একসঙ্গে মিক্স করছে, চেহারা উপরে লাগাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু তার চেহারাটা ভালো হচ্ছে না। আসুন আমরা জানি হোমিওপ্যাথিক ওষুধ কী কী আছে। প্রথম যে ওষুধটা হচ্ছে ওটা হচ্ছে Berberis aquifolium. Berberis aquifolium mother tincture cube পোটেন্সিতে নেবেন। এটাকে আপনি তিন থেকে চার ফোঁটা নিয়ে তুলোতে নেবেন এবং চেহারাটা পরিষ্কার করবেন এই ওষুধটা দিয়ে, এবং দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ জলে নিয়ে সেই জলটাকে দিনে দুবার করে খাবেন, কিংবা হাফ লিটার জলে আপনি দশ থেকে পনেরো ফোঁটা ফেলে দিন, তাকে পঞ্চাশ বার ঠুকে দিন, ঠুকে দিয়ে সেই জলটাকে ঢোক ঢোক করে সকাল থেকে রাত অবধি দিনে চারবার খাবেন। জলটা যদি থাকে তাহলে আপনি নেক্সট ডে আবার কিন্তু খাবেন। আপনি যদি চান এটা করা সত্ত্বেও আপনি কিন্তু ক্রিম কিংবা কিংবা লোশন ইউজ করতে পারেন। যদি এই ধরনের কোনো আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা কল করতে পারেন। দ্বিতীয় ওষুধ হলো সালফার থার্টি, খুব উপযোগী, খুব প্রয়োজনীয় ওষুধ। শুকনো ইয়ে ইয়ে স্কিন, বেজান, খুব ঘাম হয়, চুলকায়, সকালবেলা উঠে আপনি দুই থেকে তিন ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে আপনি নিতে পারেন থার্টি পোটেন্সিতে। তৃতীয় ওষুধ হলো ক্যালিব্রোম। ক্যালিব্রোম মুখে যদি দানা হয়, যদি পিম্পলস হয়, অ্যাকনি হয়, কিংবা সেটা ভালো হয়ে গেছে কিন্তু দাগ রয়ে গেছে, এই জন্য কিন্তু খুব ভালো ওষুধ ক্যালিব্রোম ওষুধই। তিন থেকে চার ফোঁটা হাফ কাপ জলে নেবেন, দিনে কিন্তু তিনবার নেবেন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। সকালবেলা কিন্তু খালি পেটে নেবেন, হোমিওপ্যাথি খালি পেট, অ্যালোপ্যাথি ভরা পেট। এরপরে যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে ন্যাট্রামিউর থার্টি পোটেন্সিতে। যদি স্কিন আপনার অয়েলি হয়, ফ্রেকলস কিংবা টেনশনের জন্য চেহারা উপরে কোনো দাগ রয়ে যায়, দাগ হয়ে যায়, তাহলে এটাকে কীভাবে কম করবেন? তো ন্যাট্রামিউর ওষুধই থার্টি পোটেন্সিতে নেবেন, দুই থেকে তিন ফোঁটা, চার ফোঁটা হাফ কাপ জলে ফেলবেন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা আপনি নিতে থাকবেন। Calcarea fluor six X biochemic medicine আছে, এটা খুব উপযোগী, খুব জরুরি ওষুধ স্কিনের জন্য। এটাকে চারটে বড়ি ট্যাবলেট দিনে তিনবার নেবেন, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা খাওয়ার আগে। সাইলিসিয়া, সাইলিসিয়া এটাকেও আপনি বায়োকেমিক ওষুধ দিতে পারেন সিক্স এক্স কিংবা টুয়েলভ এক্স। চেহারার যে উপরে যে নোংরা জমে গেছে, টক্সিন এবং গ্লোয়িং নিয়ে আসে, চারটে ট্যাবলেট সাইলিসিয়া সিক্স এক্স কিংবা টুয়েলভ এক্সে দিনে দুবার নেবেন, সকালবেলা খালি পেট, রাত্রিবেলা খাওয়ার আগে। Natural tips, জল বেশি করে খান, দিনে কমসে কম দশ থেকে বারো গ্লাস জল খাবেন, ঘুমাবেন ভালো করে ছয় থেকে আট ঘন্টা, প্রতিদিন এক্সারসাইজ করবেন, যোগ করবেন, ব্যায়াম করবেন। বেশি তেল মশলা এগুলো খাওয়ানোটা কমান, ফল, স্যালাডস এগুলো বেশি করে খান। সূর্যের তেজ আলো দিয়ে বাঁচুন, খুব বেশি যদি রোদ হয় তাহলে বাইরে বেরোবেন না কিংবা ছাতা নিয়ে বেরোবেন। সানস্ক্রিন কিংবা স্কার্ফ লাগাবেন।
আজকে অবধি এতই। এরপরে এই ধরনেরই আমরা টিপস নিয়ে আসি। আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.